নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি যে বিষয়টি নিয়ে ছোট্ট আলোচনা করব, বিষয়টি হচ্ছে পঞ্চশুনা পাপ কী। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, শ্রাদ্ধ আলোচনা করতে গিয়ে। নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখেননি তারা পুরো ভিডিওটাই দেখবেন। এই পঞ্চশুনা কথাটা আসে আমাদের মাথায় আগেই অঙ্গ প্রায়শ্চিত্ত করার সময়। পঞ্চশুনা পাপক্ষয় কাম, পঞ্চশুনাজনিত পাপক্ষয় কাম, আমরা অঙ্গ প্রায়শ্চিত্তের সময় এই কথাটা ব্যবহার করি বা উল্লেখ করি। এই পঞ্চশুনা পাপ কি কি, আর হচ্ছে এই পঞ্চশুনা পাপ থেকে নিষ্কৃতি পেতে গেলে আমাদের কি কি করা উচিত, সেই বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। ভিডিও ছেড়ে গেলে আপনারা উপকৃত বা উপকার হওয়া থেকে বঞ্চিত হবেন। ধৈর্য মোটেই হারাবেন না। কিছু শিখতে গেলে, ভালো পুরোহিত হতে গেলে, ভালো জ্ঞান পেতে গেলে প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া অর্থাৎ সোশ্যাল মিডিয়া ফলো করা উচিত। বিভিন্ন পত্র পত্রিকা, ম্যাগাজিন পড়া দেখা উচিত, বিভিন্ন বই ঘাঁটা উচিত। তাহলে আপনি একটা জায়গায় আসতে পারবেন। তাহলে মন দিয়ে ভিডিওটি দেখুন এবং শুনুন, উপলব্ধি করুন। পঞ্চশুনা জনিত যে পাপ, পাঁচটার কথা হয়েছে, পাঁচটা পাপের কথা হয়েছে, কোথা থেকে এই পাপের সৃষ্টি হয়? গৃহস্থের পক্ষে মুসল, মুসল আমরা সকলেই জানি, যেটা দিয়ে আঘাত করে কিছু ভাঙা হয় সেটা মুসল। এই পঞ্চশুনা পাপ যে সময়টা আলোচনা হয়েছিল, যে সময় থেকে শাস্ত্রকাররা রচনা করেছিলেন বা লিখেছিলেন, সেই সময় মুসলটা কিন্তু সেই সময় এই সমস্ত পাঁচটি দ্রব্য বেশি ব্যবহার করা হতো, মুসল। সেই মুসল, আরেকটা হচ্ছে জাতা। জাতাতে অনেক কিছু ভাঙানো হতো, গম, যব, ভুট্টা, মাইলো ইত্যাদি, এগুলো ভাঙা হতো। এবং যে ঝাঁটা দিয়ে আমরা ঝাঁট দিই, সেই ঝাঁটা পাপটা কোথা থেকে আসে আরেকটু ভাঙিয়ে বলবো পরে। এই ঝাঁটা আর উনুন আর হচ্ছে জলপূর্ণ কলসি। তাহলে মুসল, জাতা, ঝাঁটা, উনান, জলপূর্ণ কলসি, এই পাঁচটি হচ্ছে জীববধের জায়গা। দেখুন, মুসল দ্বারা কোনো কিছু আঘাত করে ভাঙতে গেলে অসংখ্য পোকা মাকড় কীট পতঙ্গ থাকে, যেটা আমরা চোখে দেখতে পারি না, সেগুলো তাদের মৃত্যু হয়। আমরা অজান্তে পাপ এগুলো হয়। যেমন হলো জাতা। এই জাতায় আগে কি হতো, গম, ভুট্টা এগুলো পেষণ করা হতো। অজান্তে অনেক প্রাণী বধ হতো বা বিনষ্ট হতো। তারপরে যে ঝাঁটা, এই ঝাঁট দিতে গিয়ে অনেক সূক্ষ্ম পোকামাকড় কীটপতঙ্গ মরত, সেই ঝাঁটা থেকে পাপের উদয়। আর উনুন, রান্না করবার সময় উনুনে যখন আগুন দেয়া হতো, সেই আগুনে আমরা কিন্তু দেখতাম না কোথায় পোকামাকড় আছে, আমরা দুর্ভিক্ষ যন্ত্র দিয়ে দেখতাম না কোথায় পোকামাকড় সূক্ষ্ম আছে। তা পোকামাকড় থাকবেই, সূক্ষ্ম থেকে অতি সূক্ষ্মতর পোকামাকড় আমাদের অজান্তে মারা পড়ে। তার জন্য রান্না করবার সময় উনুনে অনেক প্রাণী বা জীব বধ হতো। তারপরে আসছি জলপূর্ণ কলস। এই কলসি নিয়ে যখন আগে গঙ্গার ঘাট বা পুকুর, ঝিল, বড় জলাশয়ে যখন জল আনতে যাওয়া হতো, এই কলসিতে, ফাঁকা শূন্য কলসিতে অনেক সময় পোকামাকড় থাকবেই। সেগুলি কলসি দিয়ে ভর্তি করবার সময়, জল ভর্তি করার সময় সেগুলো খুব সহজেই জলে চড়ে যেত। জল ভর্তি করার সময় ভেতরে যে যত পোকামাকড় সেগুলো বেরিয়ে জলে ভেসে যেত, তাতে মরত। তাই আমাদের পাঁচটি প্রাণীবধের জায়গা হচ্ছে এই পাঁচটা। কি কি আবার বলছি? মুসল, জাতা, ঝাঁটা, উনান আর জলপূর্ণ কলসি। এর জন্য এর ফলে কী হতো, গৃহস্থরা জ্ঞানে অজ্ঞানে এই পাপগুলো তাদের হতো। এই পাপ নাশ করার জন্যেই আমাদের এই অঙ্গ প্রায়শ্চিত্তের ব্যবস্থা কথা বলা হয়েছে। আমি যে শ্লোকের মাধ্যমে বলি, কণ্ডনী, পেশনি, চুল্লি, উৎকম্ভী মানে জলের কলসি, মার্জনী অর্থাৎ ঝাঁটা, কণ্ডনী, পেশনি, চুল্লি, উৎকুম্ভী চ মার্জনী, পঞ্চশুনা গৃহস্থস্য তাভি স্বর্গং ন বিন্দতি। তাহলে পাঁচটা পাপের জায়গাটা আপনাদের বললাম, যেখান থেকে খুব সহজেই প্রাণীবধ হতো, সেই পাঁচটা পাপের কথা বলতাম, যেতে বললাম, যেটা আপনার যাকে আমরা বলি পঞ্চসোনাজনিত পাপ ক্ষয় কাম। আমরা সেখানে স্বর্ণদানের ব্যবস্থা কথা বলা হয়েছে, সেখানে আমরা স্বর্ণদান করে থাকি। স্বর্ণদান না পারলে স্বর্ণখণ্ড মূল্য দান করে থাকি। এবং এদের মুক্তির উপায়টা কি? আগেই বলেছি, এদের মুক্তির উপায় হলো পঞ্চশুনা কৃতং পাপং পঞ্চযজ্ঞৈর্ব পোহতি। অর্থাৎ এই পাঁচটা যজ্ঞ করতে হয় পাঁচ রকম। পঞ্চশুনা থেকে মুক্তির জন্য পাঁচটি যজ্ঞর কথা বলা হয়েছে। তো পাঁচটি যজ্ঞ কি কি? এক হচ্ছে ব্রহ্মযজ্ঞ, এক হচ্ছে পিতৃযজ্ঞ, এক হচ্ছে ভূতযজ্ঞ, আরেকটি হচ্ছে নৃযজ্ঞ। ব্রহ্মযজ্ঞ, পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ, নৃযজ্ঞ, এই পাঁচটা যজ্ঞের কথা বলা হয়েছে। তাহলে এই পাঁচটি যজ্ঞ আবার কি কি? কোনটিকে পাঁচটি যজ্ঞ বলা হয়? এটা দেখবেন গরুড় পুরাণে বলা হয়েছে, হোম দৈব বলির ভৌতে নৃযজ্ঞ অতিথি পূজনম।
একটু যদি বাংলায় একটুখানি বলে দিই, সহজ সরলভাবে আপনাদের সুবিধা হবে। গীতা ভাগবত কথা আলোচনা করাই হচ্ছে ব্রহ্মযজ্ঞ, এটা সংক্ষেপে বলছি। গীতা, ভাগবত, বেদ, শাস্ত্রজ্ঞ আলোচনা হচ্ছে ব্রহ্মযজ্ঞ। এবং আমরা স্নান করতে গেলাম বা মহালয়ার দিন পিতৃতর্পণ করতে গেলাম, পিতৃপুরুষের উদ্দেশ্যে যে জলদান করলাম, এটাই হচ্ছে পিতৃযজ্ঞ। রান্নার আগে জ্বলন্ত আগুনে শস্য দানা দিয়ে বা তেল মশলা নিবেদন করাই হচ্ছে দেবযজ্ঞ। কি বলা হয়েছে? রান্নার আগে জ্বলন্ত আগুনে একটু সামান্য শস্য দানা ও তেল মশলা নিবেদন করাই হচ্ছে দেবযজ্ঞ বা দৈবিক জপ, পূজা, সাধন ভজন, এই হোম ক্রিয়া, এসবই হচ্ছে দেবযজ্ঞের মধ্যে পড়ে। এবং পশু পাখিদের উদ্দেশ্যে খাবার দেওয়াটাই হচ্ছে ভূতযজ্ঞ। পশু পাখি বা বিভিন্ন প্রাণীদের উদ্দেশ্যে খাবার দেওয়াটাই হচ্ছে ভূতযজ্ঞ। আর অতিথি সেবাকে, অতিথিদের সেবা, শুশ্রূষা, বিপদে পড়েছে এরকম কোনো লোকের পাশে থাকা, এটাকে বলা হয় নৃযজ্ঞ। তাহলে খুব সহজেই বোঝা গেল যে পঞ্চসোনাজনিত পাপ কী কী এবং সেগুলি পাঁচটা কোন দিক থেকে আসে। গৃহস্থালির যে ব্যবহারযোগ্য যে দ্রব্য, সেই থেকেই পাঁচ রকম পাপ তৈরি হয়। আবার এই পাঁচটা পাপকে খতম করার জন্য তার কাজ করতে হয়। এবং এই পাঁচটা যজ্ঞ যে আমরা করি, এই পাঁচটা পাপের যে ক্ষয় নাশের জন্য, পাপের যে ক্ষয়, পাপের ক্ষয় নাশের জন্য পাঁচ রকম যজ্ঞ করি, সেই কথাও বললাম। এবং পাঁচটা যজ্ঞ কী কী সেটাও বললাম। যাই হোক, এটি তো প্রয়োজন ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ কর্ম থেকে থাকে, শুধুমাত্র আলোচনা নয়, একাধবার কাজটি করার জন্য সহযোগিতা করবেন। যদি ভালো লাগে, আপনারা যদি আমাকে ডাকেন বিভিন্ন কাজকর্মে, যদি ভালো লাগে তাহলে পরবর্তী কাজে আবারও নিশ্চয়ই ডাকবেন। কাজটি যাতে ভালো হয় তার জন্য আমি বারবার বলবো, উপযুক্ত লোককে নিয়ে কাজ করান, তাতে আপনাদের যে আশা উদ্দেশ্য সেটা অবশ্যই সফল হবে। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।